সবাই তো আজ আমরা মেকআপ করবো, কিন্তু আপনাদের একটা খেলা থাকবে, সেই খেলাটা মনে রাখতে হবে। ভিডিওটি শুরু করা যাক। ও গেম স্টার্ট করবো। আজকে খেলবে হলো ক্সুইক। সেই ক্সুইক হলো আপনাদের একটা মোবাইলে খেলবে, স্কুইকের নিজের মোবাইলে, কিন্তু ক্সুইক খেলবে এই এই মাই অ্যাঞ্জেলা গেমসটি এবং মেকআপ করবে। মাই অ্যাঞ্জেলাকে একটা রাজকুমারী বানাবে, এদেশের কাপড় আর জামা দিয়ে অনেক কিছু করা যাবে। ভিডিওটি শুরু করি, প্লিজ শুরু করতে। ও ওয়েট ওয়েট, একটা ই আছে না, লাল কালার বাটনটি যেখানে সাবস্ক্রাইব লেখা, ওটাকে টিপ দিন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, আর লাইক কমেন্ট না ডিসলাইক আর শেয়ার করুন। ভিডিওটি শুরু করা যাক।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে খেলবো আবারও মাই অ্যাঞ্জেলা, আবারও মাই অ্যাঞ্জেলা টকিং টম খেলবো, মাই টকিং অ্যাঞ্জেলা। আজকে আমরা শীতের দিনই খেলছি। আমি এখন সোয়েটার পরে আছি, কিন্তু এটা কি অ্যাঞ্জেলা? এ দেখে দে, এবার ডান্স করস কে? কি হলো? ও এবার কি হলো? তাড়াতাড়ি হ। এই নেটওয়ার্কটা আমার ডিস্টার্ব করে, নেটওয়ার্কটা বন্ধ করে দিই। নেটওয়ার্কটা বারবার আমার ডিস্টার্ব করে। সিক্স ডেজ ওই দেখে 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 একটু পর পর ডান্স করবো। মানে মাঝখানে বয়ে বয়ে ডান্স করে, আর বাথরুমে বয়ে বয়ে যেতে জানি কি করে, বাথরুমে বয়ে বয়ে তারপর গোসল করতে করতে ডান্স করে। এ দেখ, এটা দেখতে কেমন, এর দেখি অ্যাঞ্জেলার চেহারা কেমন, মনে হয় এইমাত্র বিয়ে করে এই ঘরে ঢুকছে।
होगा दोस्तों।
এটা কি হলো? আচ্ছা যাই হোক, এই মেয়ে যাই হোক, তারপর আমি একটা কি ই পরবো, সাজুগুজু করবো, কারণ আমি একে বিয়ে করবো না। কি কইতেছি আমি? আগে আগে খাবার খাওয়াতে হবে, তারপর ই করতে হবে। দুধ খেয়াম করসকে ফাজিল। যাই হোক, এই অনলাইনটা বারবার চালু হয় কেমনে কিছুই বুঝতেছি না। যাই হোক, চলো চলো গোসল কর। গোসল করলে তাহলে আর গন্ধ হইব না, তার মানুষরা কিস করতে ইচ্ছা করবো। গোসল কর। এনে পাক পাক ডাক, এর আমারও আসলো। এই যে আমি যখন ছোট থাকতে এরা ছিল। যাই হোক ভাই, তাড়াতাড়ি কর, বেশি ঠান্ডা লাগে না। উঠ। ঠিক আছে ঠিক আছে, এখন আমি কাপড় পরাবো। কাপড় পরে কাপড়ের জামা কি করব? আমি একটা সুচ পরাই, সুচ। এই চুলটা একটু পরে করবো, আগে দেখি তো অনেকটা অনেক দামি। যাই হোক, একটা চুল নেই, এরা অনেক দাম, এটা অনেক দাম, এটাও কোনো টাকা নাই। চলো চলো, এটা কোনো এটা প্রত্যেক গেমে আমি অনেক অনেক টাকা পাই, প্রত্যেক গেমে। বাইরে গেলেও মানুষরা কয় কি যে এক হাজার টাকা, এক হাজার টাকা, সব কিছুতে এক হাজার টাকা কয়। আমি যখন কিনতে যাই বাইরের জিনিস কিনলে, এ কি, চলো অন্য কিছু কিনি। ও এটা তো ল্যাংটা, তাকে কেটে নি। ও এবারকে সাজুগুজু করবো। আর হলো হচ্ছে যেটা হচ্ছে দূর কি কইতেছে আমি উল্টা উল্টা, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, তোবা আস্তাগফিরুল্লাহ, তো তোবা আস্তাগফিরুল্লাহ, তোবা আস্তাগ, কি কইতাছে আমি আজে বাজে। তোবা আস্তাগফিরুল্লাহ, তোবা আস্তাগফিরুল্লাহ, তোবা আস্তাগফিরুল্লাহ, কি কইতেছে আমি, তোবা তোবা। যাই হোক, লিপস্টিক বানায়নি এই না, চার হাজার টাকা। ওই সব কিছুতে আমি বেশি দাম দে এই বেটারা, এই বেটারা দিতে ইচ্ছা করতেছে কয়টা।
যে ওটা এই করতেছে, এটা কি? চলো এটা দেখি। ও আই, এই চোখটা এবং এই চোখটা। চলো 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 চলো। এবং আমি একে এই করবো গালে। ও ভাই, আমি তো মেকআপ করা শিখি নাই, আমি তো ছেলে। ভাই ছেলেরা তো মেকআপ করে না, আমি মেকআপ করা শিখি নাই, আম্মু আবার শিখাই না। আমি মায়ের কাছে থেকে কি শিখছি, কিন্তু মায়ের কাছে থেকে তো একটু শিখি নাই। এর দিকে দেখতে কেমন মনে হয় এইমাত্র বিয়ে করে এসেছে। যাই হোক, এর দিকে বাথরুম বয়ে বয়ে কিন্তু নাচে। এটা কিন্তু হেলনে এবারে এ করতো, ওই যে এই যে ওটা কি কয়, হ্যাঁ let's play B D, let's play B D কইতে কইতে হ্যালো নেবারে খেলার সময় বাথরুমে বয়ে বয়ে নাচে। ওই যে হ্যালো নেবার, এরা পাগলা কেউ পাগলামি করে এমনি, শয়তান পোলা। লাইট অফ করবো না, না ডান্স করি। দর্শক, আপনাদের একটা অ্যাঞ্জেলা একটা ই আছে, সেই অ্যাঞ্জেলার বিরক্ত, অ্যাঞ্জেলা কোনোদিনই বিরক্ত করে না। আজ আমরা সবাই মিলে অ্যাঞ্জেলার ডান্স করাবো, সেটা হচ্ছে পনেরোশো টাকা। আবার পনেরোশো টাকা আপনাদেরকে দিতে হবে ড্যান্সিংয়ের সাথে। এই দেখেন এটা কিভাবে ড্যান্সিং করছে, সেই ড্যান্সিংটা আপনাদের শুনতে হবে। চলো আর কত ডান্স করবো। কি আপনি কি ড্রিঙ্কস করবেন? শেষ। Yes yes yes, the blue star পাইলাম না, ব্লু স্টার পাইলাম না, ব্লু স্টার পাইলাম না। এই দিকে চলো চলো নিচ। ভাই আমার হুদা ডায়মন্ডটা ই করে দিল, আমি কষ্ট করে এই ডায়মন্ডটা আনছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই এমন তো করতে আসি, আঙ্গুল দেওয়া দরকার নেই। আমি গুগলে দেখছিলাম কি যে এই যে টমের ডাবিং করে এলো, এই টমের ডাবিং করে এলো কলিন হ্যাংস, এটা আমি গুগলে সার্চ দিছিলাম। এরা এরা কি ডাবিং করে যায় না, একটা মেয়েরে দেখছিলাম, এটাই কথা হইতাছে। শেষ। চলো দুইটাই পেয়ে গেছি। দর্শক, আপনাদের একটা ড্রিঙ্কস করা লাগবে, আপনারা কি ড্রিঙ্কস দিব? ও সরি সরি সিরাম, মাইরেন না মাইরেন না। ঠিক আছে, একটু পরের দিন ড্রিঙ্কস দিব। আপনারা সবাই মুসলমান, কিন্তু ড্রিঙ্কস খাওয়া তো ভালো না। এনিওয়ে, এ দেখছো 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 দেখছো, আমি ডান্সটা শেষ করলে দাঁড়ায় পড়ে কেমন জানি করে গুলু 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 গুলু, আমার পেটে বাচ্চা হইতেছে। হুদাই শয়তান। একটা মেকআপ পেয়েছি। ও তাড়াতাড়ি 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 শেষ হয়ে যাবো। কই মেকআপ ই কই, মেকআপ আরে কই? ও চলো মেকআপ ওরা না আমি খুঁজে পেয়েছি। কই ওটা কই? এই তো, এটা না এটা না এটা না, কই গেল ভাই? এটা দূর সালে না। আমি একটা লিপস্টিক ভাই, লিপস্টিক না গেট চিটটা যে উঠতেছে না, এই মেয়েটার সাজুম কিভাবে? সবগুলো লক করে দেখছোস দেখছোস, এই ব্যাটারে বেশি বেশি করে দাম চায়। জুতা পরেছি কত সুন্দর করে, চশমা পরে হবে, লাভ চশমা। আমাকে অনেক টাকা আনতে হবে। চলো, ও ভাই আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চলো আমি একটু তাড়াতাড়ি গেমটা কমপ্লিট করি। ছোট একটা গেম, এই তো মার্বেল, মার্বেল এই গেমসটা খেলি। মার্বেল গেমসটা হলো, এই মার্বেল গেমসটা হলো কম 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 টাকা পাই। আয় আয়, তো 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 চাইতে চাইতে সাইডটা আইতাছে। আয় আয়, ও পারতাছে না, পড়ে গেল পড়ে গেল। এই ডাকাও পড়ে যাবো দেখিস একটু পরে। চলো চলো চলো, এই যে পারতাছি না পারতাছি না পারতাছি না। ও ভাই আর কত দিন। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। পারলাম না, একটুর জন্য পারলাম না। ও হার পারতাছি না। ইয়েস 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 ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে গেল। আর খেলুম না এটা, আর খেলুম না। তো বন্ধুরা ভিডিওটি কেমন আছে, যদি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই দেখেন এই মেয়েটাকে সুন্দর লাগছে না? তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর দেখে নেবার লার্ন মন হলে তাহলে আমাকে গুগলে মেসেজ দিয়ে পাঠাবে। আজকের মতন গুড বাই। ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করবে। আজকের মতো গুড বাই।